হাওড়ার ইন্ডিয়ান পাবলিক স্কুলের ছাত্রছাত্রীদের বিজ্ঞান প্রদর্শনী হয়ে গেল হাওড়ার শরৎ সদনে। ইন্ডিয়ান পাবলিক স্কুলের পড়ুয়াদের এই বিজ্ঞান বিষয়ক বিভিন্ন মডেল হাতে কলমে তৈরি করে প্রদর্শনীর মাধ্যমে সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। এই দিনের বিজ্ঞান বিষয়ক প্রদর্শনী উপস্থিত ছিলেন শিবপুর আইআইএসটির অধ্যাপক সি কে চন্দ্র সহ বিভিন্ন কলেজের এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এই দিনে প্রদর্শনী বিজ্ঞানের পাশাপাশি কর্মশিক্ষার বিভিন্ন বিষয়ক ছাত্রছাত্রীদের উদযাপন করে। শিবপুর আইআইএসটির অধ্যাপক সি কে চন্দ্র বলেন, এই ধরনের কর্মশালার ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি অনেক ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি পায়। এই ধরনের প্রদর্শনী কর্মশালা আরও বেশি করে করা প্রয়োজন, এতে পড়ুয়াদের আরও বেশি মাত্রা উপকৃত হবে। এই স্কুলের শেষ 4-5 বছর ধরে বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠানে আসছি। একজন পুরনো শিক্ষক হিসেবে এই অনুষ্ঠানের উপভোগ করেছি। এই স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিযোগীমূলক পরীক্ষা ভালো ফল করেছে। এই 4-5 বছরে স্কুলটির প্রচুর উন্নতি করেছে। এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা যেভাবে যে পথে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করেছেন তা দেখে আমার সত্যিই মুগ্ধ। হাওড়া থেকে চন্দন পোলের রিপোর্ট, News Live Howrah.
Indian Public School, so far I know about them, for last 4 or 5 years I am coming to the science exhibition program, and they are doing great under the leadership of our ma'am and Barun sir. And I think your student strength is around 1700, something like that. And their performance even in the competitive examinations are also very good.
Aditi Pandey, please come.
It's also very good.
Come to your project.
So the thing is this, as because the school is a new, and if you think in the time dynamics, no, in the last 4 or 5 years, the growth of this school is tremendous, and the teacher, the esteemed teachers of this school, the way they motivate, the way they encourage, the way they behave as a peer to the students is really mesmerizing, it's very good to me, and I enjoy a lot.
Aditi Pandey, please come to your project table.
And this is really, this kind of program is an excitement to an old, old teacher, me like this. Now, over to ma'am, if you want to.
আমাদের স্কুলে পড়াশোনার ব্যাপারে তো আমরা ভীষণভাবে কেয়ার নিই। ছোট বাচ্চা থেকে একদম ইউকেজি থেকে আরম্ভ করে, নার্সারি থেকে আরম্ভ করে ক্লাস 12 পর্যন্ত আমাদের ফ্যাকাল্টিস সব ওয়েল এডুকেটেড, ওয়েল ট্রেন্ড, আর সবাই খুব ডেডিকেটেড টিচার্স। আমরা চেষ্টা করি ডিসিপ্লিন মেনটেন করতে। আমাদের সব জায়গায় সিসিটিভি লাগানো আছে যাতে না কোনো প্রবলেম অ্যারাইজ হয়। আর তাছাড়া আমরা রোবোটিক দেখাচ্ছি, রোবোটিক শেখাচ্ছি, যেটা এখনকার দিনে ভীষণ দরকার। আমাদের কম্পিউটার ডিপার্টমেন্ট খুব ভালো, কম্পিউটারের দিক থেকে এআই আছে। আর আমাদের 11 12-এর স্টুডেন্টরা, 10-এর স্টুডেন্টরা যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। এবারে বেরিয়েওছে পেপারে যে তারা যথেষ্ট 98%, 97% রেজাল্ট করেছে। আমরা চাইছি আরও যাতে এখানে উন্নতি হয়। আমরা হার্ট অ্যান্ড সোল আমি তো চেষ্টা করছি।